আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন কাজের ভিডিও নিয়ে আসলাম। আজ তো অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছিলেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকে আসলে আমাকে অনেক কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন, তো একটু ব্যস্ত থাকার কারণে আসলে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতেছি না, তো বেশি ব্যস্ত আছি, টাইমিং সমস্যা আসলে। তারপর আমি প্রতিদিন একটা লাইভ করি, আপনারা অনেকেই জানেন হয়তো ইতিমধ্যে। আমার ফেসবুক লিঙ্কটা আমার আপনার কি বলে ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমার পোস্টেও দেওয়া আছে। তারপর আমি আগামীকাল থেকে আবারও আমার এই যে ফেসবুক লিঙ্কটা ওইটা দিয়ে দেবো এবং এই ভিডিও ডিসক্রিপশন ভিডিও লিঙ্কটা থাকবে। তো আপনারা প্রতিদিন সন্ধ্যা 7টা 10 মিনিটের মধ্যে অবশ্যই ফেসবুক লাইভে যদি আসেন তাহলে আপনাদের যে কোনো ধরনের কমেন্ট অথবা কোনো ধরনের প্রশ্ন থাকলে সরাসরি করলে আমি কিন্তু সেই প্রশ্নের উত্তরটা সরাসরি দিয়ে দিব, সরাসরি আপনারা সেই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। যারা মানে প্রায়ই আমাকে কমেন্ট করেন বা মেসেজ করেন বা আপনাদের কোনো কিছু জানার দরকার আছে, তাহলে অবশ্যই আগামীকাল থেকে সন্ধ্যা 7টায় সৌদি আরব টাইম সন্ধ্যা 7টা 10 মিনিটে অথবা 15 মিনিট, মানে 10-15 মিনিটের ভিতরেই আর কি, এই টাইমটার ভিতরে আপনারা একটু ফেসবুকে আসবেন। তাহলে আমার লাইভটা দেখলে ওইখান থেকে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টের উত্তরটা সাথে সাথে পেয়ে যাবেন। যে কোনো ধরনের সমস্যা আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের যে বিষয়টা হচ্ছে আপনাদের কাজের বিষয়। অনেকে আমাকে কাফালার জন্য মেসেজ করেন যে কাফালার কোনো কাজ আছে কিনা। তো আজকে একটি কাজের বিষয় নিয়ে আসলাম, সেটা হলো সিডার কোম্পানি, Saudi Arabia বলদিয়া কাজ যে করে সিডার। তো এই সিডার কোম্পানির একটা কাজ। তো এটা kafala সহ আপনার কাজটা আসলে kafala হইতে পারবেন এবং এক্সপায়ার যদি 6 মাস, 1 বছর, 2 বছরও থাকে তাও নিবে। তবে সেখানে সমস্যাটা হচ্ছে যেটা, তা হলো কাফালার খরচটা কিন্তু আপনাকে বহন করতে হবে। আপনার কাফালার জন্য যেটা খরচ হবে সেটা আপনাকে নিজেকে দিতে হবে, মানে 2000 রিয়াল আপনার kafala খরচ দিতে হবে। তাহলে আপনি এখন বর্তমানে সিডার কোম্পানিতে kafala হতে পারবেন। তো সিডার কোম্পানির বেতন হচ্ছে আপনার 700 রিয়াল, কানা নিজের টাকা কোম্পানি, আকামা কোম্পানি এবং টাকা দিবে কোম্পানি, সবকিছু দিবে। সেক্ষেত্রে আপনাকে 700 রিয়াল বেতন দিবে তারা, 8 ঘন্টা ডিউটির মাধ্যমে, শুক্রবার ছুটি থাকবে। তো এটা যদি আপনাকে kafala হতে চান, অনেকে kafala হওয়ার জন্য চেষ্টা করেন বা কমেন্ট করেন, তো এই জন্য আসলে আজকের ভিডিওটা যদি আপনাদের কারো kafala হওয়ার দরকার থাকে বা করতে চান তাহলে খুব দ্রুত সময়, সময় বেশি একটা নাই, আমাকে তারা একদিনের সময় দিছে মাত্র। আজকে অবশ্য শনি রবিবার, কালকে সোমবার, মানে 22 তারিখ, 22 এপ্রিল। তো 22 এবং 23 হয়তো এই দুই দিন সময় পাবেন, এই দুই দিনের ভিতরে কিন্তু যোগাযোগ করতে হবে। আমি আমার নাম্বারটা এখানে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অবশ্য কল দিলে আসবে না, কারণ আমি কলটা লক করে রাখি, কারণ আমার প্রায় সময় ভিডিও রেকর্ড করার সময় বা বিভিন্ন কাজের সময় আসলে কল চলে আসে, যার জন্য আমার একটু সমস্যা হয়ে যায়। তো এই জন্য আসলে আমি নাম্বারটা কল ব্লক করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে লক দিবেন অথবা মেসেজ করলে আমি পরবর্তী আপনাদেরকে কল করবো, কোনো সমস্যা নেই। এবং যেখানে যাবেন, জেদ্দাতে যেতে হবে, তো সেখানকার নাম্বার এবং ঠিকানা আমি দিয়ে দিব।
তাদের সাথে যোগাযোগ করে ওইখানে যাবেন। আর একটা বিষয় হচ্ছে, যেখানে যাবেন আপনারা, ওইখানে যাওয়ার পর আপনার কাজের বিষয়, আপনাকে কতদিনে kafala করবে, কত টাকা দিবেন, কখন দিবেন টাকা, কখন kafala করবে, এই সম্পূর্ণ বিস্তারিত কিছু আপনি ওইখানে আলাপ করে যদি আপনার বুঝে হয় যে হ্যাঁ আমি টাকা দিলে আমার kafala হবে শিওর, আপনার পছন্দ হয়েছে, কথাবার্তা বিশ্বাস হয়েছে, তাহলে টাকা দিবেন এবং kafala হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যদি আপনার বুঝে না হয় তাহলে ভাই আপনি যেখান থেকে যাবেন সেখানে চলে আসবেন, কোনো কারো কাছ থেকে কোনো টাকা দিবেন না, কাউকে দিবেন না, এবং এটার জন্য কিন্তু পরে আমাকে আপনারা কিছু বলতে পারবেন না। তো আশা করি বিষয়টা ক্লিয়ার। তো যদি কেউ kafala হতে চান, সিডার কোম্পানি, 700 টাকা বেতন, 8 ঘন্টা ডিউটি, তাহলে আপনারা আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি যোগাযোগ করলে আমি ওদের নাম্বারটা দিয়ে দেবো, তখন ওদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি ওখানে যাবেন, যাওয়ার পর বাদ বাকি কাজ ওখানে সারবেন। ওকে, তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।